সুনামগঞ্জের ছাতকে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ঘোষিত জাতীয় মুক্তি সনদ একত্রিশ দফা বাস্তবায়ন ও ধানের শীষের সমর্থনে বিশাল প্রচার মিছিল অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার একত্রিশ নভেম্বর বিকেলে পৌর শহরের মডেল কমিউনিটি সেন্টারের সামনে থেকে উপজেলা যুবদল নেতা ইজাজুল হক রনির নেতৃত্বে এই মিছিল অনুষ্ঠিত হয়। এ সময় শত শত নেতাকর্মীদের নিয়ে মিছিল সহকারে শহরের ট্রাফিক পয়েন্ট এলাকায় গিয়ে জনসভায় রূপান্তরিত হয়। এ সময় বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জেলা স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক বাহাউদ্দিন শাহী, উপজেলা স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক সাইফুল ইসলাম, যুবদল নেতা রবিউল হাসান, আজির রাজা, স্বেচ্ছাসেবক দল নেতা দেলোয়ার হোসেন, যুবদল নেতা নাজমুল হুদা জুয়েল, আবদুল্লাহ, রুবেল আহমেদ, ফারুক মিয়া, মিলন মিয়া, লায়েক মিয়া, ছাত্রদল নেতা আশরাফ হোসেন সানজিদ, আল আমিন তাসরিফ, সোনা আলী, ইস্তিয়ার আহমদ ইমন, সিয়াম আহমেদ, সুমেন আহমেদ, লাভলু তালুকদার সহ উপজেলা ও ইউনিয়ন যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দলের নেতৃবৃন্দ। হ্যাপি জান্নাত, ডেস্ক রিপোর্ট, সিলেট তথ্যানুসন্ধান।